আগের ব্লগটা যেখানে শেষ করেছিলাম, এই ব্লগের শুরু কিন্তু সেখান থেকে। উত্তরবঙ্গের আমাদের লেডিস স্পেশাল ট্রিপের এটা হলো তৃতীয় এবং অন্তিম পর্ব।
Sukhiyapokhri থেকে চার হাজার টাকা দিয়ে আমরা গাড়ি ভাড়া করেছিলাম শিলিগুড়ি বাস স্ট্যান্ড অবধি। কথাই ছিল রাস্তায় যেতে যেতে যে কটি আমাদের স্পট পড়বে সে কটি দেখতে দেখতে যাব। তো আজকের ব্লগে আমরা সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
নমস্কার, আমি তন্দ্রা। আরও একবার আমার চ্যানেল ট্রাভেল উইথ তন্দ্রাতে সবাইকে স্বাগত। প্রথম যে স্পটটিতে আমরা পৌঁছে গেছিলাম সেটি হলো Tabakoshi. দার্জিলিং জেলার বেশ কয়েকটি চা গ্রামের সমন্বয়ে গঠিত এই জায়গা। এখানে যে পার্কে আমরা গেছিলাম তার মধ্যমণি হলো এই রংভং নদীর ঝর্ণা। অনেকক্ষণ সময় আমরা কিন্তু এখানে ছিলাম। আসলে এখানকার সিনিক বিউটি এতটাই সুন্দর যে তুমি একবার এলে সহজে আর পরের গন্তব্যে যেতে ইচ্ছে করবে না তোমার। এই পার্কে ঢুকতে কুড়ি টাকা করে টিকিট কাটতে হয়েছিল আমাদের। কিন্তু দুঃখের বিষয় এটাই যে প্রকৃতি আমাদের উজাড় করে যে সৌন্দর্যগুলো দেয়, আমরা সেগুলো ঠিক ধরে রাখতে পারি না। এই ঝর্ণার পাশে বড় বড় কাঁচের বোতল ভাঙা আর যার মাসুল গুনতে হয়েছিল আমাদের কাজুরিদিকে। পায়ের মধ্যে কাঁচ ফুটে কি সাংঘাতিক রক্তপাত। তাই সবার কাছে একটাই অনুরোধ, প্রকৃতির সৌন্দর্যকে ধরে রাখার দায়িত্ব কিন্তু আমাদেরকে নিতেই হবে। এই পার্ক, এই ঝর্ণা, এগুলোর ওপরে যে ব্রিজটা তোমরা ভিডিওর শুরুতেই দেখেছিলে, সেখানেও কিন্তু একটা বিখ্যাত শিব মন্দির ছিল, যেটা কিনা তাবাকোশির একটা বেশ দর্শনীয় স্থান। যদিও আমরা ভিতরে গিয়ে সেই শিব মন্দিরে দর্শন করিনি।
তোমার কোনো বাঁধন নাই, তুমি ঘর ছাড়া যে তাই, এই আছো ভাটাই আবার এই তো আছো জোয়ারে। তোমার কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ ও নদীরে।
এভাবেই রংভং নদীর ঝর্ণাকে গান শুনিয়ে তাবাকোশিকে বিদায় জানিয়ে চা গ্রামের রাস্তা ধরে আমরা এগিয়ে গেলাম আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে।
একটি কথা শুধাই শুধু।
সঙ্গে থাকো, দেখতে থাকো, একদম কিন্তু ভিডিওটা স্কিপ করবে না। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। আর সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করে দেবে।
এটা হচ্ছে গোপালধারা চা বাগান, যেটা আজকে আমরা এসে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর। আর বিশেষ করে দূরগুলো দেখাচ্ছি তোমাদেরকে, দেখো শুধু সবুজ আর সবুজ চারিদিকে, বিউটিফুল। চোখের লেন্স দিয়ে ভীষণ এনজয় করছি, ক্যামেরায় যতটুকু ধরা যায় এই আর কি। এতটাও কি ভালো ধরা যায়?
এই গোপালধারা টি এস্টেট কিন্তু দার্জিলিং জেলার মিরিক সাবডিভিশনের সবচেয়ে বড় টি এস্টেট। প্রায় সাড়ে সাতশো একর জায়গার মধ্যে সাড়ে চারশো একর জায়গাতেই দার্জিলিং চায়ের উৎপাদন হয়। ওই ফার্স্ট ফ্লাশ, সেকেন্ড ফ্লাশ, এভাবেই চা এখান থেকে সব জায়গায় যায়। আমরা কিন্তু এখান থেকে বেশ কয়েক রকমের চা কিনেছিলাম, ওই লেমন টি, অরেঞ্জ টি, মানে অরেঞ্জ ব্লসমস, গ্রিন টি। আবার একই চা যেখান থেকে লিকার চাও হয়, দুধ চাও হয়, মানে দুটোই বানানো যায়। দাম ওই আটশো থেকে বারোশোর মধ্যে। যেহেতু এখানে চা বাগানে ভর্তি, তাই এখানকার সৌন্দর্যটাই হলো চারিদিকে শুধু সবুজ আর সবুজ। ওই গোল পাহাড় যেটা দেখছো সেটাও কিন্তু একটা চা বাগানেরই অংশ। সবুজের মাঝে বেশ কিছুটা সময় কাটিয়ে এখানকার চায়ের স্বাদ নিয়ে বাড়ির জন্য নানা রকমের চা কিনে এবার কিন্তু আমরা এগিয়ে গেলাম আমাদের পরবর্তী এবং শেষ গন্তব্য মিরিকের উদ্দেশ্যে। এবং অলরেডি ছবিতে তোমরা দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি সেই মিরিকে। এই নিয়ে আমি তিন নম্বর বার মিরিকে এলাম। প্রথম দুবারের মধ্যে বেশি গ্যাপ না থাকলেও এবারে কিন্তু বেশ কয়েক বছর পর এখানে আমার আসা। আর চারপাশটা এতটা পাল্টে গেছে যে প্রথমে তো বেশ হকচকিয়ে গেছিলাম, চিনতেই যেন পারছিলাম না। পার্কটা যেমন সুন্দর সাজানো, তেমনি এখানকার অনেক হোটেল হয়ে গেছে। আর বাজারের কথা কি বলবো, প্রচুর দোকান হয়ে গেছে, মানে অ্যাভেলেবল জিনিস এখানে সবকিছু এখন। আগে আমরা যখন মিরিকে এসেছিলাম তখন জানতাম মিরিকে আসা মানে সেরকম কিছুই পাবো না, কিন্তু এখন খাওয়া দাওয়া মানে কোনো কিছুরই সমস্যা নেই। তো যাই হোক, আমরা এবার মিরিকে এসেছিলাম। মিরিকে এসে আমাদের উদ্দেশ্য ছিল কিন্তু এখানকার ড্রেস পরে আমরা বেশ কিছু ফটোশ্যুট করব। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি, আমার মেয়ে এবং রুমুর মেয়ে, আমরা তিনজনই এবার ড্রেস পরেছিলাম। ওদের ওখানকার মতো নানা রকমের ফটোশ্যুট করেছিলাম। আর এই যে পাগলামি, রোদে অনেক ঘোরাঘুরি করার পর এই ফ্রুট স্যালাড এবং জুস খেয়ে শরীরে যেন একটা শান্তি এলো। তো যাই হোক, এবারের মতো তিন দিন খুব আরামেই কাটলাম। এবার আমাদের শিলিগুড়ি বাস স্ট্যান্ডের দিকে ফেরার পালা।
চা বাগান, পাহাড়ি সৌন্দর্য, বন্ধুদের সাথে চুটিয়ে আড্ডা, সব কিছুকে পিছনে ফেলে এবার সমতলে ফেরার পালা। শিলিগুড়িতে আমাদের বাস ছিল ঠিক সন্ধ্যে সাড়ে ছটায় এবং গ্রিন লাইন, তাই তার আগে আমাদের পৌঁছানোর দরকার ছিল আর আমরা চলেও এসেছি। আর এই যে সুন্দর একটা বাস, যেখানে আমাদের অসাধারণ একটা কমফোর্টেবল জার্নি ছিল, সেই বাসেরই কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আমাদের প্রত্যেকের টিকিট ছিল বত্রিশশো টাকা করে, স্লিপার বাস। এবং যতবার আমরা নর্থ বেঙ্গল গেছি ম্যাক্সিমাম টাইম বাসেই গেছি, কিন্তু এবছরের বাস অর্থাৎ গ্রিন লাইন যেন সত্যি আমাদের মনে ধরেছে। অনেকটা স্পেস ছিল এবং লাগেজ অবধি আমরা আমাদের সঙ্গেই রেখেছিলাম। আর ওনাদের টিফিন কোয়ালিটি, ব্যবহার সবকিছুই বেশ নজর কাড়া। তো যাই হোক বন্ধুরা, নর্থ বেঙ্গলের এই যে তিনটে পার্ট তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
কি কি তোমাদের আরও জানতে ইচ্ছে করছে অবশ্যই সেটা কমেন্টে লিখো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার পরের ব্লগে, এবং কোথায় যাচ্ছি আমরা, travel with Tandra কোথায় কোথায় বেড়াতে যাচ্ছে, সঙ্গে থাকো তাহলেই দেখতে পারবে। সবাই অনেক ভালো থেকো। আজকের ব্লগটা এইটুকুই, টাটা।